কোচবিহার জেলার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স ও হেল্পার পোস্টের রেজাল্ট বেরিয়েছে গতকাল। 24 ঘন্টা পেরোতে না পেরোতে বিজেপির তরফ থেকে উঠল দুর্নীতির অভিযোগ।
অবশেষে বাংলা ভাষাকে ভারত সরকার ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছেন, এমনটাই এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেশের কারাগারগুলিতে বন্দীদের সাথে জাতি বৈষম্য যাতে না হয়, এমনটাই রাজ্যগুলিকে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি বলেন, উচ্চবর্ণের মানুষকে রান্নার কাজ ও প্রান্তিক মানুষকে নোংরা পরিষ্কার করার কাজ দেওয়া আর্টিকেল 15 লঙ্ঘন করে।
মেখলিগঞ্জ হাসপাতালে ব্লাড ব্যাংক স্থাপন, পর্যাপ্ত নার্স এবং স্বাস্থ্যকর্মী নিয়োগ, ডিজিটাল এক্স-রে মেশিন চালু, পর্যাপ্ত পরিমাণে বেডের সংখ্যা বাড়ানো সহ 17 দফা দাবিতে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সুপারকে ডেপুটেশন দিল যুব সংগঠন AIDYO।
উত্তর দিনাজপুরের ডালখোলায় শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ের কলেজ প্রাঙ্গণে শিক্ষার্থীদের দ্বারা আয়োজিত হল সৃজন মেলা।
মেখলিগঞ্জের হাই বাজেটের দুর্গাপূজাগুলির মধ্যে অন্যতম পশ্চিম পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো, যা মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর পুজো নামেই পরিচিত। সেই পুজো আজ ভার্চুয়ালি উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তিন দফা দাবিতে হলদিবাড়ি বিডিও অফিসের সামনে বিক্ষোভ ও পরে স্মারকলিপি প্রদান করল সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন।
সরকারি কর্মচারী স্বীকৃতি দিতেই হবে।
চলে আসছি খেলার খবরে। জোরপাকড়ি স্বর্গীয় মরহুম সুফিয়া রহমান চ্যাম্পিয়ন ও স্বর্গীয়া সুমিত্রা সাহা রানার্স 8 দলীয় ফুটবল টুর্নামেন্টে আজ আদর্শ ক্লাব ভোটপট্টিকে 1-0 গোলে পরাজিত করে টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হল জীবনদীপ ফুটবল একাডেমি আলিপুরদুয়ার। আর শীতলকুচি ব্লকের পঞ্চারহাট এসডিএস কমিটির পরিচালনায় এসডিএস কাপে চ্যাম্পিয়ন হল ভায়ের থানা অঞ্চল। আর ছোট শালবাড়ি অঞ্চলকে 2-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ভায়ের থানা অঞ্চল। ভায়ের থানার হয়ে দুটি গোলই করেন সত্যেন রায়।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।